গাজা দখলের পথে ইসরায়েল, জাতিসংঘের নিন্দা, হাজারো ফিলিস্তিনি পথে। গাজার আকাশ জুড়ে আবারও বোমার আগুন, ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে একের পর এক ঘরবাড়ি। হাজারো ফিলিস্তিনি পরিবার আজ দিশেহারা, কোথাও নিরাপদ আশ্রয় নেই। ইসরায়েল ঘোষণা দিয়েছে তারা গাজা সিটি পুরোপুরি দখল করতে চায়, আর সেই পরিকল্পনার অংশ হিসেবেই চলছে লাগাতার বিমান হামলা, গোলাবর্ষণ ও ধ্বংসযজ্ঞ। শুধু গত শনিবারেই নিহত হয়েছেন অন্তত চল্লিশ জন ফিলিস্তিনি। দক্ষিণের জেইতুন এলাকা থেকে পালিয়েছে হাজার হাজার মানুষ। জাতিসংঘ সরাসরি নিন্দা জানিয়েছে এই দখল পরিকল্পনার। অথচ ইসরায়েলের যুদ্ধ মন্ত্রিসভা ইতিমধ্যেই অনুমোদন দিয়েছে দশ লাখ মানুষকে জোর করে গৃহহীন করে শিবিরে পাঠানোর। গাজার উনিশ লাখ মানুষের মধ্যে নব্বই শতাংশ এরই মধ্যে বাস্তুচ্যুত। অনাহারে শুধু গত চব্বিশ ঘন্টায় মারা গেছে এগারো জন। প্রশ্ন উঠছে, গাজা কি ধীরে ধীরে একটি ভুতুড়ে নগরে পরিণত হচ্ছে? আর ফিলিস্তিনিদের অস্তিত্ব কি বিশ্বশক্তির চোখে কেবল একটি পরিসংখ্যান? উত্তর খুঁজতে হলে আমাদের তাকাতে হবে আগামী দিনের দিকে।